ছোট বোনের বিয়েতে বাবা চারশো জনের আয়োজন করেছে, আমি গেলে তো চারশো একজন হয়ে যাব, ওই অতিরিক্ত একজনের দায়িত্ব বাবা নিতে পারবে না, তাই যাব না। পড়াশোনার জন্য দেশের বাহিরে যখন ছিলাম তখন রবিন নামের এক বাংলাদেশি ভাইয়ের সাথে রুম শেয়ার করে থাকতাম। একদিন রুমে এসে দেখি যে ভাই লাগেজ গোছাচ্ছে। তখন ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই দেশে যাবেন নাকি? ভাই তো মহা খুশি, চেনটা লাগিয়েই বলল, হ্যাঁ ভাই আট বছর পর দেশে যাব।
লাগেজের
মনে অনেক আনন্দ। ছোট বোনটাকে সেই ছোট্ট রেখে এসেছিলাম, আজ তার বিয়ের কথাই চলছে।
বোনটা
যখন আমাকে দেখবে খুশিতে কি করবে এটা ভেবেই আমার চোখে পানি চলে আসতেছে। রবিন ভাই মুখে কথাগুলো বলতেছিল, কিন্তু আনন্দে তার চোখ ছলছল করতেছিল। ওই সময় রবিন ভাইয়ের বাবার কল, বলল, কিরে তুই নাকি দেশে আসবি? রবিন ভাই আনন্দের সাথে তার বাবাকে জানালো, হ্যাঁ বাবা আসবো, ছোট বোনের বিয়ে, তার বড় ভাই না এসে কি পারে? অপর প্রান্ত থেকে তার বাবা বললেন, শুধু শুধু তোর এত টাকা খরচ করে আসতে হবে না, বিয়ে ঘরোয়াভাবেই হবে, তাছাড়া নতুন জমি কিনেছি, ওখানেও তো অনেক খরচ। বাবার সাথে কথা বলা শেষ করে রবিন ভাই যখন তার ছোট বোনকে জিজ্ঞেস করলো, কিরে তুইও কি বাবার মতো চাস আমি তোর বিয়েতে না আসি? তখন ছোট বোন বলল, এমনিতেই বাবা অনেক খরচ করতেছে, বিয়েতে প্রায় চারশো জন মানুষের আয়োজন করেছে, গরু খাসি সব কিনে নিয়ে এসেছে, এই অবস্থায় তোমার এত টাকা খরচ করে দেশে আসতে হবে না। ফোনটা রেখেই রবিন ভাই যখন লাগেজ থেকে জামা কাপড়গুলো নামাচ্ছিল তখন আমি ভাইকে জিজ্ঞেস করলাম, কি রবিন ভাই দেশে যাবেন না? চোখের পানি মুছতে মুছতে রবিন ভাই বলল, বাবা বিয়েতে আয়োজন করেছে চারশো লোকের, আমি গেলে তো চারশো একজন হয়ে যাবে, ওই একজনের দায়িত্ব বাবা নিতে পারবে না, তাই যাব না। সেদিন নিজ চোখে একজন প্রবাসীর কষ্ট দেখেছিলাম, দেখেছিলাম একজন প্রবাসীর সাথে তার আপনজনেরা কেমন আচরণ করে। প্রতিদিনই কাজ শেষ করে রবিন ভাই তার ছোট ভাইকে কল দিত, বলতো বাড়ির আশপাশটা একটু ভিডিও করে পাঠা। ছোট ভাই বিরক্ত হয়ে ফোন রেখে দিত। অথচ সেই ছোট ভাইকেই রবিন ভাই কিছুদিন আগে বাইক কেনার জন্য টাকা পাঠিয়েছে। আমি যখন নতুন আইফোন কিনলাম তখন তিনি ওটা হাতে নিয়ে বললেন, এটাই তাহলে আইফোন যার জন্য মানুষ এত পাগল? তখন আমি বললাম, আপনিও তো একটা কিনতে পারেন। উনি তখন হেসে বললেন, কিনবো একটা আইফোন, কিন্তু আমার জন্য না, ছোট বোনের জামাইয়ের জন্য। আমি শুধু ওনার দিকে তাকিয়ে মনে মনে ভাবতে লাগলাম, সব প্রবাসীরাই কি এমন হয়
যারা কিনা নিজের জন্য একটুও ভাবেন না। প্রতিদিন রাতে রবিন ভাই খুব কাশতো।
আমি ওনাকে একদিন বললাম, ভাই এবার অন্তত একটা ডাক্তার দেখান, আপনার শরীরের অবস্থা কিন্তু খুব একটা ভালো না। রবিন ভাই তখন কাশতে কাশতে বলতেন, এখানে ডাক্তার দেখাতে যত টাকা খরচ হবে ওই টাকা দিয়ে বাবা একটা নতুন জমি কিনতে পারবে। আমি রেগে গিয়ে বলতাম, তাহলে কি নিজের জন্য কিছুই করবেন না? উনি হেসে উত্তর দিতেন, কয়েকদিন পরে ডাক্তার দেখাবো। আসলে ছোট ভাইটা নতুন ব্যবসা করবে, ওর জন্য টাকা পাঠাতে হবে। এই অসুস্থতার কারণে রবিন ভাই একদিন হুট করেই পরপারে পাড়ি জমান। ফোনে যখন ওনার বাবাকে কথাটা জানালাম উনি খুব কান্না করতেছিলেন। যখনই বললাম আমি লাশ দেশে পাঠানোর ব্যবস্থা করছি, লাশ দেশে পাঠাতে আড়াই লক্ষ টাকার মতো লাগবে, তখনই ওনার গলার স্বর পাল্টে গেল।
বে।
উনি বললেন, এত টাকা?
যখন
যখন ছেলেটা বেঁচে থাকতেই দেশে আসতে পারলো না, এখন তার লাশ দেশে এনে কি করব?
তোমরা
তোমরা ওখানেই কোনো একটা ব্যবস্থা করে ফেলো। শেষবারের মতো ভিডিও কলে আমার ছেলের লাশটা একটু দেখাও তো।
আমার
আমার তখন শুধু ইচ্ছে করেছিল ওনার মুখে একটু থুতু মারি, যে কিনা শুধু নিজের সন্তানকে টাকার মেশিন ছাড়া আর কিছুই ভাবে নাই। তারপর তার ছোট ভাইকে কল দিলাম, বললাম তোমার বড় ভাই তো তোমার জন্য অনেক কিছু করেছে, তুমি একটু টাকাটা ম্যানেজ করো। তখন ছোট ভাই উত্তর দিল তার ভাই নাকি তার জন্য কিছুই করেনি, এমনটা তার ছোট বোনও উত্তর দিল।
অথচ
অথচ এই ছোট দুই ভাই বোনের শখ আহ্লাদ সব বড় ভাই বিদেশ থেকে কামলার মতো খেটে পূরণ করেছে।
চোখের
চোখের সামনে একটা মানুষের লাশ পড়ে আছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা কোনো লাশ নয়, এটা হচ্ছে একটা টাকার মেশিন।
এটা
এটা এখন অচল হয়ে গিয়েছে, তাই কারোরই কোনো চাহিদা নেই। এটা একটা হতভাগা প্রবাসী ভাইয়ের স্টোরি। এমন অনেক প্রবাসী ভাই আছে যারা কিনা বিদেশে বছরের পর বছর কাটানোর পরেও তাদের পরিবার চায় না তারা দেশে ফিরে আসুক। পরিবারের মানুষজনেরা শুধু তাকে টাকার মেশিনই মনে করে, যতদিন টাকার মেশিনটা টাকা দিতে পারবে ততদিনই তার গুরুত্ব আছে, আর যখনই সে টাকা দেওয়া বন্ধ করে দিবে তখনই তার গুরুত্বও শেষ।
আর।